দেখো সকাল সকাল কি করছি, কি খাচ্ছি আমরা বলো তো। এই যে মেয়ে, আমি, বাবা, খুব টেস্টি হয়েছিল। তো এখন রোদ উঠে গেছে, প্রায় নটা বাজে। মেয়েকে স্কুল পাঠানোর জন্য রেডি করব। তো আগে তার আগে খাওয়া দাওয়া করছি আর খুব সুন্দর করে খাচ্ছি, যত্ন করে। নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Moumita Simple Lifestyle পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি আজকের। তো দেখতে থাকো তোমরা, আশা করি সবার ভালো লাগবে। তো দেখতে পেলে সকালে আমরা পিঠে টিঠে খেয়ে নিয়েছি সকাল সকাল, আর যেগুলো বাড়তি ছিল ওগুলো রেখে দিয়েছি। ভাগ্নি আসছে, তারপর ননদ আসছে, ওরা সবাই খাবে। আর আমি হচ্ছে এখন বাজে এগারোটা, পুরো দশটা ছাপ্পান্ন। তো এখন আমি ভাতটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। তারপর পিসিমণিতে নিরামিষ খাই, আর মাছ আছে, মাছটা কাজে দিদি ধুয়ে দেবে। কাজে দিদিকে বলা হয়েছে আবার দুদিন কালকের জন্য, কালকে তো মানে ঠাকুমার কাজ হবে, সেই জন্য বলা হয়েছে আবার দুদিন করে দিতে কাজ। তো মাছটা কাজে দিদি বেছে দেবে। আমি স্নান করলাম, ভাতটা ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, নিয়ে আমি পুজো করব। আর ভাতের হাঁড়ির মধ্যে কুমড়ো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, কারণ বাবা কুমড়ো এনেছে তো, চাষের কুমড়ো। দিয়ে এইবারই বাবা বললো কুমড়ো সেদ্ধ করতে দিও, ভালো লাগে খেতে। তো কুমড়ো সেদ্ধ করতে দিলাম একটু কেটে। আর দেখছি পরে রান্না হচ্ছে কী সব দেখছি। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। ভাতটা বসালাম, এই দেখো ভাত বসিয়ে দিলাম, কুমড়ো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি কটা। আর এটা বেগুনটা বানিয়ে রাখলাম, বেগুন ভাজা হবে। আর এখানে কালকের ভাত আছে, দেখছো, কালকে রাত্রের অনেক ভাত আছে। তো ওগুলোকে গরম করব, দিয়ে একবারে মানে গরমের মতো হয়ে যাবে, গরম ভাতের মতো। আর এটা মাংস ঢাকা আছে অনেকটা, তো ওগুলো সব গরম করব। আর এটা পিসিমণি ননদের জন্য চারটি ভাত চাপিয়ে দিলাম, আর এগুলো ঘরের লোকের খাওয়া হয়ে যাবে, থাক বেকার নষ্ট করে কি হবে। আর দেখো মাছটা অনেক হাঁ করে তাকিয়ে আছে, যখন কিনেছিল তখন নড়ছিল, আর এখন মরে গেল। তো আমি চলো ঠাকুরকে জলটা দিয়ে আসি, ভাতটা চাপানো থাক। আর দেখবে এই যে বাবার আনা আলু অনেক দূর থেকে এনেছে, তো তারপর সেই অনেক দূর থেকে চাপানো নামানো বাসে ট্রেনে খুব মুশকিল। তো এই দেখো আলু এতগুলো নিয়ে এসছে বাবা একাই, তা প্রায় দশ বারো কেজি হবে, জানি না, আমার আইডিয়া নেই কতটুকু হবে। আর তারপর কালকে যারা পিকনিক করেছে, আমাদের বাড়িতে ফিস্ট করেছে, তারা খানিক নিয়েছে দেড় দু কেজি মতো। আর এই দেখো কুমড়ো ওদের গাছে হয়েছিল, তো কুমড়োটা কাটলাম এক্ষুনি, সেদ্ধ করতে দিলাম যে, তো এই কুমড়োটা এনেছে চাষের। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর রীতিশাও দাদুর সঙ্গে স্কুল চলে গেল, আমি দেখে নিয়ে আসবো তখন, যে না দাদুই নিয়ে আসবে জানি না এখন।
তো চলো পরে আসছি আবার। তো দেখো এই যে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো। রায়বাঘিনী ননদিনী ঢুকে গেছে। তো এই যে আমি একটু ক্যামেরা ধরেছি ওদের সামনে, তো ওরা জামা কাপড় ছাড়ুক, দিয়ে আবার খেতে টেতে দেবো। আর ভাগ্নি একটু হাই করছে ক্যামেরার সামনে এসে। তো চলো কাজ করে নিই ঝটাপট করে। তো দেখো এই যে পিসিমণি এসে এসে রান্না করতে শুরু করে দিয়েছে। আর পিসিমণির রান্না মানে আমাদের বাড়ির সবার প্রিয়, একদম মানে একটু হলেও বেশি খাবে সবাই। তো পিসিমণিকে এই যে রান্না করতে লাগিয়ে দিয়েছি। এদিকে পোস্ত টোস্ত হয়েছে, আরও কিছু হচ্ছে, বেগুন ভাজা টাজা হচ্ছে। তো পিসিমণি করে নেক তাড়াতাড়ি করে রান্না, আমি হেল্প করছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা সতেরো। ছাদে রোদ রোদ খাচ্ছি, রোদ লাগছে বেশি বল দিউ। দিউ এখানে বসে আছে, আমি বসে আছি। ও কি খাচ্ছে? কুল খাচ্ছে জানো তো। কুলগুলো কালকে দেখালাম না, ওগুলো রোদ্রে দিয়েছে, রীতিশার বাবা নষ্ট হয়ে যাবে করে। বলে আজকে বিকেলবেলা কুল মাখা করবো। হুম, কি সুন্দর লাগে বল, জিভে জল চলে আসে বল। দিয়ে থাকলে এটা মাখাই ওটা মাখাই করে খাওয়া হয় আমাদের।
সেইবারে পেয়ারা ছাতলিয়ে।
হুম, সব করে মাখি মাখি খাই আমরা। তো আজকে কুল মাখা করবো। আর পিসিমণি রান্না করছে, দেখলে তো তোমরা একবার দেখালাম, পিসিমণি রান্না করছে। তো হচ্ছে বসে আছি, মেয়েকে আনতে যেতে হবে। এইদিকে রাস্তাটা কেটে দিয়েছে, কাজ হচ্ছে না, সেজন্য ওই দিক দিয়ে গ্রামে গ্রাম ঘুরে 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 যেতে হবে আমাকে আনতে। মেয়েকে নিয়ে আসবো, নিয়ে খাইয়ে দিয়ে আবার তাড়াতাড়ি করে প্রাইভেট পাঠাতে হবে। তো চলো রেডি হয় তাহলে, আর দেরি করলে চলবে না।
স্কুল থেকে চলে এসেছি, ও নিয়ে এসেছে
আমি নিয়ে আসছি না, খাওয়া হয়ে গেল, ভাত খাওয়া হয়ে গেল।
চিকেন।
চিকেন, ওটা চিকেন, ওটা মাটন, কালকেরটা ছিল না।
হুম, বলছে। ও,
এবার পড়তে যাবে, আর সবাই খাওয়া দাওয়া করছে।
আগে বন্ধুটা আসুক তবেই তো।
হ্যাঁ দেখি দাও কে খাচ্ছে, দেখি দাও একবার, দেখি দাও।
দাঁড়া।
দিয়া দিদি খাচ্ছে, অমনি করে নিয়ে যাও না, নিয়ে যাও না, নিয়ে যাও না, বন্ধ করছো কেন? তো মেয়েকে ওই যে পাঠিয়ে দেবো এখন প্রাইভেট। আর মেয়ে ওই যে একটু ক্যামেরা করছে, সবাই খাচ্ছে, ও দিয়া দিদি খাচ্ছে, আর বাবা দুটোর খাওয়া হয়ে গেছে, আর কুসুম দিয়ে আর আমি বসবো। তো হচ্ছে এখন সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া করে এইমাত্র একটু সোজা হলাম। সোজা হয়েছে, ওই কোমরটা ব্যথা করছে।
একটু এক ঘন্টা মতো শুয়ে থাকি, তারপর তখন মেয়েকে প্রাইভেট পাঠিয়ে দিয়েছি। এই মাত্র খাওয়া দাওয়া হলো, বাসন টাসন ধুয়ে এখানে এলাম। আর সকাল থেকে তো আজকে বাসন মাজা টাজা চলছিল, কাজের দিদি মেজেছে অবশ্য, তাও বাড়িতে একটু খিচিমিচি বেশি ছিল। তো এখন একটু সোজা হয়ে শোয়, ঘুমাবো না, ঘুমোলে আবার রাত্রে ঘুম হচ্ছে না, ওটা একটা প্রবলেম হয়ে গেছে আবার। তো চলো, অন্ধকার লাগছে দেখতে, একটু শোয়। আর কুসুমদি মানে ননদ আর ভাগ্নি ওই ওই ঘর রুমে ওই রুমে শুয়েছে, আর বাবা ওইখানে বাবার চৌকিতে শুয়েছে। তো একটু শুয়ে থাকি আমি, চল পরে দেখা করছি আবার।
এখন বাজে প্রায় পাঁচটা পনেরো কুড়ি মতো। তো তোমাদেরকে দেখাতে নিয়ে এলাম কালকে পুজোর জন্য, বাবা নারায়ণ পুজো হবে বাড়িতে, তো তার জন্য কি কি ফল টল নিয়ে এসছে বাবা সেগুলোই দেখাচ্ছি তোমাদের সঙ্গে। আর এখানে আটা ফাটা আছে, সিন্নি টিন্নি করতে হবে। তো এই যে সব গুছিয়ে টুছিয়ে রেখেছি একদিকে, পিসিমণি রেখেছে, আর এইদিকে হচ্ছে এই যে কুসুমদি শুয়ে আছে, এই ঝাড়টার দেওয়া হলো। আর পিসিমণি এখানে বাইরে বসে আছে। তো সন্ধ্যেবেলা থেকে আবার সবজি টবজি বানাতে হবে। তো চলো দেখি কতটা কাজ এগিয়ে রাখতে পারি, সেটাই চলছে ব্যবস্থা। এই যে সবজি টবজি বানানো শুরু হয়ে গেছে, আমি বানাচ্ছি আর মেয়ে ক্যামেরা করছে। দেখো আমি বানাচ্ছি, এদিকে কুসুমদি আর এদিকে ভাগ্নি সব চোকাগুলো ছিলে দিচ্ছে আর মটরশুঁটি ছাড়াচ্ছে, এসব করছে। তো চলো সবগুলো বানিয়ে টানিয়ে নিই। আর রাত্রেবেলা আইটেম হচ্ছে কুমড়োর তরকারি। তো কুমড়োর তরকারিটা আগে বানিয়ে নিচ্ছি, কুমড়োর তরকারি আর রুটি হবে। আর এই সবজিগুলো কালকে পাঁচ তরকারির জন্য বানিয়ে রাখছি, পাঁচ তরকারি আর ছোলার ডাল কালকে করার ইচ্ছে আছে। তো দেখো বন্ধুরা, সব রেডি হয়ে গেছে আমাদের বানানো, সব হয়ে গেছে কমপ্লিট। দিয়ে এখন সবাই খেতে বসে গিয়েছি, খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়বো। এখন প্রায় বাজে পৌনে এগারোটা মতো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পিসিমণি ওখানে খাবার বাড়ছে, পিসিমণি খায়নি। তো চলো tata, bye bye, good night.